অনেকে মনে করে ডায়েট মেনটেন করলে বা জিম করলে হচ্ছে এটা খাওয়া যাবে না, ওটা খাওয়া যাবে না। সো আমি এটা একদমই বিলিভ করি না। একটা জিনিস হচ্ছে ডায়েট মানে হচ্ছে প্রপার ফুডটা শরীরে দেওয়া। সো বেসিক্যালি আজকে আমি রাতের খাবারে নিয়েছিলাম, আমার কিন্তু আজকে রাতের খাবারে ছিল, এখানে দেখতে পাচ্ছেন মূলা শাক, এক স্পুন সরিষার তেল দিয়ে মূলা শাকটা ভাজি করা, হালকা একটু পেঁয়াজ, রসুন, মরিচ, এখানে একটা বড় টমেটোর অর্ধেকটা সালাদ হিসেবে নিয়েছি, একটা কাগজি লেবু পুরোটা নিয়েছি, এখানে শসা আছে একটার অর্ধেকটা, এবং দুইটা সিদ্ধ ডিম আছে। তো ডিমের প্রসঙ্গটা যেহেতু আসছে বলে রাখি, অনেকে হচ্ছে কুসুম খায় না, শুধু সাদা অংশটা খায় যারা জিম করে, বাট আমি কিন্তু মানে হোল এগটা খাই। I mean হচ্ছে সাদা অংশ ইভেন কুসুমটা, কারণ হচ্ছে একটা ডিমের সাদা অংশে চার গ্রাম প্রোটিন থাকে, একটা কুসুমে দুই গ্রাম প্রোটিন, সো টোটালি হচ্ছে ছয় গ্রাম প্রোটিন থাকে একটা ডিমে। তো আমার মনে হয় যে দুই গ্রাম প্রোটিন আমি ফেলে দিয়ে কী করব। তো নর্মালি এখানে হচ্ছে বিফ ভুনা খিচুড়ি ছিল, এখানে বিফ আছে দেড়শো থেকে দুশো gram solid beef, I mean red meat যেটা বলে, এবং এখানে আছে হচ্ছে মুগ ডাল এবং মসুরির ডাল এবং পোলাওয়ের চাউলের যেটা আর কি বলে ছোটো চাউলের খিচুড়ি। সো সব কিছু মিলে এখানে হচ্ছে দুশো গ্রাম খিচুড়ি হবে। তো
এই হচ্ছে আমার আজকে রাতের খাবার। আমি কিন্তু সবসময়ের জন্য পর্যাপ্ত পরিমাণে খাই, খাওয়ার ট্রাই করি, শুধুমাত্র অনেক বেশি অয়েল এবং মশলা ছাড়া, I mean salt, sugar, oil free, যে কোনো ধরনের খাবার পর্যাপ্ত পরিমাণে খাই। সো যারা একটা ভুল ভ্রান্তি, I mean ভুল চিন্তা ভাবনার মধ্যে থাকেন যে আসলে মানে ডায়েট মেনটেন করলে এটা খাওয়া যাবে না, ওটা খাওয়া যাবে না, তাদের জন্য আজকের এই ভিডিও ছিল নর্মালি। তো আপনি যদি খাবার না খান, আপনি জিমে যে যেভাবে ওয়েট লিফটিং করবেন, হেভি ওয়েট নেবেন, সো আপনি শরীরকে যদি ওইভাবে খাবার না দিতে পারেন, সো আপনি টিকে থাকতে পারবেন না, এমনিতেও অনেক বেশি উইক হয়ে যাবেন। That's why পর্যাপ্ত পরিমাণে খেতে হবে, যে খাবারটা আপনার শরীরের জন্য উপকারী সেই খাবারটা বেশি বেশি করে খেতে হবে, সবুজ শাকসবজি, ফলমূল। আর আরও একটা বিষয় আমি বলে রাখি, এটা নিয়ে আমি নেক্সট একটা ভিডিও দিব, সেটা হচ্ছে যে যারা রাইস খান, সো হোয়াইট রাইসের থেকে যদি পসিবল হয় ব্রাউন রাইস, যেটা মানে পর্যাপ্ত পরিমাণে প্রোটিন কিলো ক্যালোরি পাবেন। আর যারা হচ্ছে white rice Khan, I mean সাদা ভাত যেটা, এইটাই শুধুমাত্র কার্বোহাইড্রেট ছাড়া কিন্তু এটা এখান থেকে আর কোনো রকমের উপাদান পাবেন না। এটা খেয়ে জাস্ট পেটই ভরে, এছাড়া আমাদের শরীরে আর কোনো কাজ করে না। যাই হোক, আমি তাহলে আজকে এটা খাবো। এটা ছিল আমার হচ্ছে রাতের খাবার। সত্যি বলতে আমি একজন খিচুড়ি লাভার, সো খিচুড়িটা কিন্তু অনেক বেশি আমি হয়েছে।
একটা বিষয় হচ্ছে, আমি পোলাও বা খিচুড়ি যেটাই হোক না কেন আমার সালাদ এবং ভেজিটেবল থাকতে হবে। সো ভেজিটেবলটা আমার জন্য মাস্ট বি, কারণ হইতেছে আমার একটা মাপের খাবার। আমি মাঝখানে কিছুদিন জিম রেগুলার করতে পারিনি, বাট আমার মানে ফুডটা জাস্ট মেনটেন করতে হবে মাস্ট বি। সো অনেকের হচ্ছে যে জিমে গ্যাপ দেওয়ার পরে বা জিম ছেড়ে দেওয়ার পরে অনেক রকম অনেক প্রবলেম হয়, বাট আমার প্রবলেম বলতে জাস্ট মানে প্রপারলি রেস্ট এবং ঘুম না হওয়ার কারণে একটু বেলি ফ্যাট বাড়ছিল, এটা ছাড়া এমনিতে আর সব ঠিক আছে। সো আপনি যদি অলওয়েজ ডায়েটটা মেনটেন করেন তো তাহলে আলহামদুলিল্লাহ আপনি সমস্ত রোগ বা প্রবলেম থেকে নিজেকে সেফ রাখতে পারবেন। সো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, বাই বাই।